আমার ভাইরা, আমি নিজে চোখে দেখেছি কত মানুষ চার কাঁধে নিয়ে, চারজন চার কাঁধে করে এই জমিনের কত মানুষ যারা দুনিয়াতে দাপট করে চলেছে, যারা দুনিয়াতে অহংকার করে চলেছে, এই দুনিয়াতে যারা দাম্ভিকতার সাথে চলেছে, এই দুনিয়াতে যারা অহংকার করে চলেছে, সেই সমস্ত অহংকারী মানুষরা আজ কোথায়? সেই সমস্ত অহংকারী মানুষরা তো অন্ধকার কবরে শুয়ে আছে। তোমাকেও নিয়ে যাবে চারজন চার কাঁধে করে, সাদা কাপড়ে মুড়িয়ে, বাঁশ ঝাড়ের নিচে 3.5 হাত কবরে। হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমার কি একটু মায়া লাগে না? তোমার কি কবরের কথা মনে পড়ে না? চিৎকার দিয়ে শুধু কাঁদবে, চিৎকার দিয়ে শুধু কান্না আসবে। তোমরা আমারে কোথায় নিয়ে যাও, কই নিয়ে যাও? আমার কলিজার টুকরা সন্তান থেকে পৃথক করে কই নিয়ে যাও? তোমরা আমাকে আমার প্রাণপ্রিয় স্ত্রী থেকে বিচ্ছেদ করে কই নিয়ে যাও? তোমরা আমাকে আমার সম্পদ আলিশান বাড়ি থেকে, বাংলো থেকে কোথায় নিয়ে যাও? সব পড়ে যাবে, সব রয়ে যাবে, সব পড়ে রবে, সব থাকবে, থাকবে না শুধু তুমি। কেন তুমি বোঝো না, এই দুনিয়ার কেউ আপন নয়, কেউ তোমাকে সাহায্য করবে না, কেউ তোমার আপন হবে না, আপন হবে শুধু তোমার আমল। তো সেই কবরের আমল উপার্জন করার জন্য কেন তুমি ছোটো না? তুমি কেন দুনিয়ার পেছনে ব্যস্ত হয়ে পড়ে গেছো? তুমি কেন দুনিয়ার সার্থকতাকেই প্রাধান্য দাও? তুমি কেন বোঝো না, ওই কবরে আমল ছাড়া তোমার কোনো গতি থাকবে না, ওই কবরে আমল ছাড়া তোমার কোনো বন্ধু পাবে না। তুমি কেন বোঝো না, ওই কবর বড় অন্ধকার, ভয়ানক কবর, আমল ছাড়া কাউরে চেনে না। হে দুনিয়ার মানুষ, যেই দুনিয়ার লাইগা তুমি তোমার সারা জীবনটা ব্যয় করলা, যেই দুনিয়া দুনিয়া করে তুমি তোমার জীবনের মূল্যবান সময়গুলো শেষ করে দিলা, যেই বিবি বাচ্চার কারণে তুমি তোমার জীবনের সমস্ত কিছু শেষ করে দিয়েছো, তারাও তোমার পর হয়ে যাবে। তুমি কেন বোঝো না?